আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীর বুকে নিঃসন্দেহে শ্রেষ্ঠতম জায়গা এটি। এটি হলো রিয়াজুল জান্নাহ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর, যে দরজা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে প্রবেশ করতেন। এই দরজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহরাব, এর ভিতরের অংশটাকে রিয়াজুল জান্নাহ বলা হয়। এখান থেকে এর ভিতরেই অবস্থিত এখন বর্তমান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। এখানে বেশিক্ষণ অপেক্ষা করা যায় না, পুলিশ আছে, পুলিশ ভাইয়েরা এখান থেকে সরিয়ে দেন। আমি একটু কাছে আসার চেষ্টা করেছিলাম, সামান্য একটু ভিডিও করেছি। উদ্দেশ্য, প্রিয় ভাইরা যারা নতুন আসেন অনেক কিছু বুঝতে পারেন না মূল কোন জায়গাটা রিয়াজুল জান্নাহ, অনেকেই প্রবেশও করতে পারে না রিয়াজুল জান্নার ভিতরে, শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজার সামনে দিয়ে সালাম দিয়ে চলে যায়। যদি এটা দেখার পরে কেউ আগ্রহ করে এবং চেষ্টা করে, পারমিশন নিতে হয় রিয়াজুল জান্নার ভিতরে প্রবেশের জন্য। আর রিয়াজুল জান্নার ভিতরে প্রবেশ করার পরে ইবাদত বন্দিগি করে চলে যাওয়ার সময় সামান্য ভিডিওটি করেছিলাম। ভিডিওটা ক্লিয়ার হয়নি, কারণ আমি বুক পকেটে রেখে ভিডিওটা করেছি। সচরাচর মোবাইল হাতে নিয়ে ভিডিও করলে এখানে অপেক্ষা করতে দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, রিয়াজুল জান্নায় আসার তৌফিক দান করুন, আমিন। রিয়াজুল জান্নার মূল জায়গাটি এটা, যেখানে দাঁড়িয়ে ইমাম সাহেব নামাজ আদায় করেন সেই জায়গাটি এই মেহরাব, আর মেম্বার ওটা যেখানে দাঁড়িয়ে খুতবা পাঠ করেন। একেবারে নীরব পরিবেশ, শুধু পাখির ডাক ছাড়া আর কোনো শব্দ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসার দরজা ছিলেন এটা। এই দরজা আর ওই মেহরাব মেম্বার এর মধ্যবর্তী জায়গাটাকে রিয়াজুল জান্নাহ বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আসার তৌফিক দান করুন, সকলকে মাফ করে দিন। অনেকেই জানে না এই রিয়াজুল জান্নার ভিতরে কিভাবে প্রবেশ করতে হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাম দেওয়ার দরজা বাবু সালাম আলাদা, আর রিয়াজুল জান্নার দরজা তার পরেরটা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাফ করে দিন। আর নিঃসন্দেহে পৃথিবীর বুকে সবথেকে শ্রেষ্ঠতম জায়গা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক আর রিয়াজুল জান্নাহ। রিয়াজুল জান্নাহকে বলা হয় পৃথিবীর বুকে এক টুকরো জান্নাত। আমার অনেক প্রিয় বাংলাদেশি ভাইয়েরা এখানে আসেন, সঠিক নিয়ম না জানার কারণে রিয়াজুল জান্নায় প্রবেশ করতে পারেন না, শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে দিয়ে সালাম দিয়ে চলে যান। হয়তোবা এই ভিডিওটা দেখে সামান্য কিছু শিখতে পারলেও শিখতে পারেন, এটাই আমার সার্থকতা, আলহামদুলিল্লাহ। এ কারণে ভিডিওটা দেখালাম, কয়েকটা ভিডিও করেছি, যদি দেখে কিছু শিখতে পারেন হয়তোবা এটাই আমার মদিনার শেষ ভিডিও। এটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার গেট। এরপরে অবস্থিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা শাফিউল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমাদের সকলকে মাফ করে দিন এবং সকলকে সঠিকভাবে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে এসে সালাম দেওয়ার তৌফিক দান করুন, আমিন।